আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট কমন এসেছে আটচল্লিশতম বিসিএস এর যে ইংলিশটা, আমার এই বইয়ের জাস্ট তিন পেজ থেকে, জাস্ট তিন পেজ থেকে, কোনো কথা নয়, একদম হাতে নাতে দেখাবো। আজকে এই ভিডিওতে এমন কিছু কথা বলবো যেটা আপনাদের বিশ্বাস করা তো দূরের কথা, পুরো বাংলাদেশের মানুষ কি পুরো ওয়ার্ল্ডের মানুষের বিশ্বাস করা তো দূরের কথা, কেউ স্বপ্নেও কখনো কল্পনা করতে পারেনি। সেটা হচ্ছে কি, আমার কোর্সে যারা ভর্তি হয় তাদেরকে হচ্ছে বিসিএস ইংলিশটা, বিসিএস ইংলিশটা মাত্র পাঁচ ঘন্টাতে শেষ, বিসিএস ইংলিশ গ্রামার। তো যাই হোক, এখন কথা না আমার আজকে যে টপিক সেটা হচ্ছে আটচল্লিশতম বিসিএসে আমার এই বই থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসছে গ্রামারগুলো, সেটা আমি দেখাই। চলেন, সো let's get started. এই যে এটা হচ্ছে আমার বই, সবাই দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট করে দেখা যাচ্ছে আটচল্লিশতম বিসিএস স্পেশাল বিসিএস, কেমন? আচ্ছা, প্রথমে আসি ডক্টর ফস্টাস, এটা লিটারেচার, জন কিটস লিটারেচার। আচ্ছা, এগুলো আমি এগুলো আমি দেখাবো না, কারণ হচ্ছে আমি তো শুধু জাস্ট আমার বইয়ের তিন পেজ, জাস্ট এই বইটার তিনটা পেজ গ্রামার আছে, জাস্ট তিন পেজ গ্রামার পড়লে শেষ, কেমন? আচ্ছা, এই লিটারেচারের জন্য আমার একটা পিডিএফ আছে, ওটা পড়লেই যারা আমার বিসিএস করতে পারে তাদেরকে একটা পিডিএফ দিয়ে, পিডিএফটা পড়লেই ওখানে কিছু এমসিকিউ আছে, ওগুলো পড়লে এর বাইরে আসবে না, কেমন? আচ্ছা, এখানে বলছে the passive form, এই যে তিন নম্বর প্রশ্ন, the passive form from the sentence who did the work. আচ্ছা, তো তাহলে আমি আমার বইতে যাই, দেখেন আমি আমার বই, এই তো এক পেজ, দুই পেজ, তিন পেজ, জাস্ট এই তিন পেজ পড়লে, জাস্ট তিন পেজ, এই তিন পেজ পড়লেই বিসিএস ইংলিশ গ্রামার শেষ। এর বাইরে বিসিএস থেকে নাইনটি মানে বা প্রশ্ন আসবে না, নাইনটি নাইন পার্সেন্ট এখান থেকে আসবে, গত বিশ বছরে এখান থেকেই এসেছে। কারণ এটা এতটা গবেষণা এবং এটা শেষ করতে আমার সর্বোচ্চ পাঁচ ঘন্টা লাগে, আমি প্রিভিয়াস এমসিকিউ সহ। যাই হোক, আমি এখানে ডিরেক্ট দেখাচ্ছি, এখন আমি ভয়েস দেখাবো। ভয়েস প্রথম প্রশ্ন যদি ভয়েস থেকে এসেছে, তো আমি ভয়েস প্রশ্ন চলে যাচ্ছি। এই যে দেখেন এখানে কি লেখা আছে, ভয়েস, কেমন? ভয়েসের জন্য আমি রুল দিচ্ছি আটটা, আমি একদম সবার নিচে যে সর্বশেষ আছে দেখেন আমার আঙ্গুলের নিচের দেখেন এখানে লেখা আছে হু থাকলে বাই হুম হবে, by whom plus subject object plus V three, by whom plus subject object plus V three, by whom plus be plus subject object plus V three লেখা আছে কিনা? ওকে, ডিরেক্ট মানে আমি প্রশ্নটা দেখাচ্ছি, এখানে কি বলছে তাহলে দেখেন এই যে বাই হুম, এই যে ওয়াজটা হচ্ছে বি, তারপর the work হচ্ছে সাবজেক্ট অবজেক্ট, তারপর হচ্ছে ডানটা হচ্ছে ভি থ্রি, ক্লিয়ার হয়েছে কিনা? তাহলে এক একটা একটা ক্লিয়ার। ওকে, তারপর হচ্ছে the he succeeded because of, এটা একটা কনজাংশন থেকে আসছে। তারপরটা দেখেন হি রিজেম্বল his father, এগুলো একটা মানে জাস্ট গ্রামারগুলো আমি শুধু এখানে দাগা রাখছি, গ্রামারগুলো দেখাবো, কেমন? কিছু প্রিপোজিশন থেকে আসছে সেগুলো আমি পরে দেখা দিচ্ছি। দেখেন এটা লিটারেচার, তারপর এটা একটা বাগধারার মতো একটা ওয়ার্ড, তারপর দেখেন she work hard, এই হার্ড ওয়ার্ডটা কি একটা অ্যাডভার্ব, তাই না? দেখেন এটা কেন অ্যাডভার্ব হয়েছে, কেমন? আচ্ছা, আবার আমার ওইটা অ্যাডভার্ব যাই, জাস্ট তিন পেজের এখান থেকে যাবো, এই যে এক পেজ দুই পেজ, প্রথম পেজে লেখা আছে দেখেন, প্রথম পেজে আছে কিনা অ্যাডভার্ব, তাহলে অ্যাডভার্ব আমি এখানে স্পষ্ট লিখে দিচ্ছি। কিছু ওয়ার্ড, কিছু ওয়ার্ড সাধারণত অ্যাডভার্ব হয়, যেমন এই দেখেন অ্যালোন, হার্ড আসছে কিনা, হুবহু আসছে কিনা, ওকে হুবহু আসছে, তিন পেজ, জাস্ট তিন পেজ, can you imagine? তারপর দেখেন সিনোনিম, এটা তো গ্রামার না, আমি জাস্ট গ্রামারগুলো দেখাচ্ছি, কেমন? হোয়াট, তারপর এই যে এটা দেখেন he as well as his parents, এই যে অ্যাজ ওয়েল অ্যাজ, তাহলে আমি আমার বইতে যাই, এই যে দেখেন এক পেজ, দুই পেজ, এই হচ্ছে তিন পেজ, তাই না? তাহলে দেখেন এই যে এখানে স্পষ্ট subject verb agreement, subject verb এগ্রিমেন্টটা আমি জাস্ট তিনটা বলছি, এক দুই আর এই পাশে একটা তিন, তাই না? তো তিন না দুই নম্বর হচ্ছে প্রথমে বলছে দেখেন এই যে অ্যাজ ওয়েল অ্যাজ থাকলে তার আগের অংশ সাবজেক্ট আছে কিনা, তাহলে এই যে অ্যাজ ওয়েল অ্যাজ আগের অংশ সাবজেক্ট, তাহলে এই বাক্যের প্রশ্নটা আমরা একটু দেখি, এই যে অ্যাজ ওয়েল অ্যাজ, হি অ্যাজ ওয়েল এজ, তাহলে অ্যাজ ওয়েল এজ আগের অংশ হি, সাবজেক্ট হি সিঙ্গুলার, তাহলে ভার্ব সিঙ্গুলার, সিঙ্গুলার আছে একমাত্র এখানে বি is, এটা উত্তর। ক্লিয়ার বোঝা গেছে? The books belong, তাহলে the books কি বলেন তো, এটা এটা হচ্ছে প্লুরাল, তাহলে ভার্ব কি হবে? প্লুরাল, সাবজেক্ট প্লুরাল, তাহলে ভার্ব প্লুরাল। তাহলে দেখেন এটা আমার কোথায় আছে, দেখেন সাবজেক্ট এগ্রিমেন্ট, সাবজেক্ট এগ্রিমেন্টে এক নম্বর রুলসে লেখছে কি এস ওয়ান বি ওয়ান, আর এই যে এই যে আমার আঙ্গুলের এখানে দাগাইতে ভুলে গেছি, এই যে এস টু বি টু, অর্থাৎ সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল হবে, সাবজেক্ট প্লুরাল হলে কি হবে? ভার্ব প্লুরাল হবে, কেমন? তাহলে এখানে কি হবে? The books plural, the books plural, তাহলে ভার্ব কি হবে? প্লুরাল হবে। প্লুরাল মানে কি ভার্বের সাথে কি এস বাই যুক্ত হবে? না, ভার্বের সাথে এস বাই যুক্ত হবে না, সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বাই যুক্ত হয়। এই জন্য অপশন এ প্রথমে বাদ, অপশন এ প্রথমে বাদ, এটা বলছে বিলংস, তারপর অপশন ডিও প্রথমে বাদ, এটা বলছে বিলংস, কারণ এগুলো সিঙ্গুলার বাদ, এগুলো বাদ। আর আছে আর বিলং আর শুধু বিলং, তাহলে কি হবে? এটা অবশ্যই শুধু বিলং, এখানে প্যাসিভের কোনো কাজ নেই, কেমন? কিছু ভার্ব সাধারণত প্যাসিভ হয় না, যেমন বিলং, অ্যাক্সিডেন্ট, কয়েকটা আছে এগুলো, কেমন? তাহলে এটা বলতে books belongs to me, এই বইয়ের মালিক আমি, ক্লিয়ার? ওকে। তারপর দেখেন dash other is a great, বাক্যটা শূন্যস্থান দিয়ে শুরু হয়েছে, একটা অপূর্ণ বাক্য সাধারণত কি হয় ভার্ব প্লাস আইএনজি দিয়ে কিংবা টু প্লাস ভি ওয়ান দিয়ে শুরু হয়, যেটা আমরা এই দেখেন এখানে লিখছি জিরান্ড পার্টিসিপল, যে সাবজেক্টে যায় কি বসতে পারে, যে রুলস নাম্বার ওয়ান সাবজেক্ট এগ্রিমেন্টে কি এস ওয়ান বি ওয়ান, এগুলো জিরান্ড পার্টিসিপল হয়, কেমন? জিরান্ড পার্টিসিপল হয়, অর্থাৎ এগুলো হলে সাবজেক্ট কি হয় সিঙ্গুলার বা ভার্বটা বা সিঙ্গুলার হয়, যে এই জিনিসটা সিঙ্গুলার দিচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা? তাহলে টু হেল্প কোথায় আছে? টু হেল্প আছে অপশন এতে, তাহলে উত্তর হচ্ছে এই যে উত্তর হচ্ছে এ, ক্লিয়ার বোঝা গেছে? তারপরে যে আবার লিটারেচার থেকে আসছে, আবার do you know the solution. আচ্ছা অনেকে মনে করে আমি খালি গ্রামার পড়াই, আমি কিন্তু মেমোরিজিং পার্টটাও পড়াই। যেমন দেখেন এই দেখেন আমি এখানে যত ভোকাবুলারি আছে আমি যদি একটু দেখাই, এই যে এখান থেকে হচ্ছে আমার ভোকাবুলারি দিচ্ছি, আমি পাঁচ পেজ মতো ভোকাবুলারি দিচ্ছি, জাস্ট পাঁচ পেজ। এই দেখেন এখানে হু বই দেখেন প্রিপোজিশন দেখতে পাচ্ছেন, এই যে প্রিপোজিশন আছে, এই যেখানে আছে কিনা সলিউশন টু আসছে কিনা। তাহলে দেখেন যে আমার কাছে জাস্ট পাঁচ দশ পেজ পড়ে সে যদি পরীক্ষা দিতে যায় তার কাছে কি তার এখানে মানে তার পাঁচ ঘন্টা দিলে তার মানে বিসিএস ইংলিশটা শেষ, তাহলে তাহলে সে কি তার বিসিএস ইংলিশটা যদি শেষ হয়ে যায় তাহলে কি করবে সে বাকি সময় শুধু অন্যান্য সাবজেক্ট পড়বে। এই ইংলিশের পিছনে বিসিএস কনফিডেন্স কোচিং এগুলোতে গিয়ে তার তিন থেকে চার ঘন্টা সময় নষ্ট করা লাগছে না। তাহলে কি হবে এটা সলিউশন টু আমার শীতে খুব আসছে কিনা দেখাইছি। Okay, what does the idioms take someone to task, এটা একটা ইডিয়মস। তাহলে আমি আমি আমার এই শিটের ভিতরে যাই দেখেন এই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পর পেজে পর পেজে ইডিয়মস দেখছেন প্রত্যেকটা এক পেজে এক পেজে এক পেজে একশোর বেশি দিনে। এই যে এখানে লেখছেন টেক টু টাস্ক, দেখা যাচ্ছে কিনা আমার আঙ্গুলের উপর দেখেন take to task, take to task মানে কি রিবিউক পানিশ, রিবিউক পানিশ অর্থাৎ কাউকে শাস্তি দেওয়া। তাহলে এটা কি হবে এই দেখ এটা হুবহু এই দেখেন টেক সামওয়ান টু টাস্ক, এটা তো হচ্ছে টু রিবিউক সামওয়ান অর্থাৎ কাউকে বকাঝকা করা, কেমন? তাহলে উত্তর হচ্ছে এটা হুবহু আসছে কিনা জাস্ট এক আমি তো সাজেশন দিচ্ছি একশো একশোর উপর দিন এখান থেকে। আচ্ছা তারপর দেখেন I love reading books and dash, তাহলে এখানে একটা এন্ড আছে, এন্ডের আগের অংশ হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, তাহলে পর অংশ কি ভার্ব প্লাস আইএনজি, এটাকে বলে প্যারালালিজম। এটা দেখেন আমি জাস্ট একটা আমার বইয়ের এই যে প্রথম পেজ, এই যে প্রথম পেজ, এই সেকেন্ড পেজে আসলাম, হুম তাহলে প্রথম পেজে পাচ্ছি, এই যে প্রথম পেজে প্যারালালিজম দিচ্ছি, দেখতে পাচ্ছি না? প্যারালালিজম আমি কয়েকটা ওয়ার্ড দিচ্ছি, and but or similar to as like paper than, এগুলো আগে যেমন পরেও তেমন। তাই আমি আমি উদাহরণ যেটা দিচ্ছি, উদাহরণটা দেখেন রিডিং আর ড্রাইভিং, এই যে ভার্ব প্লাস আইএনজি দিচ্ছি, এখানেও আসছে ভার্ব প্লাস আইএনজি দিচ্ছি, আমার কথা কি বুঝতে পারছেন? তাহলে এখানে যে আমাদের প্রশ্ন ছিল, এখানে যে আমাদের প্রশ্ন ছিল এই যে দেখেন I love reading, এই যে রিডিং, তাহলে পরেরটা কি হবে প্লেয়িং, এই যে প্লেয়িং হয়েছে, তাহলে ভার্ব প্লাস আইএনজি হয়েছে কিনা হয়েছে, ক্লিয়ার? আচ্ছা তারপর হচ্ছে চুজ the correct choose, আচ্ছা না এখানে একটা ইয়ে আছে স্পেলিং আছে, দেখেন একটা স্পেলিং আসছে, দেখেন চুজ the correct spelling, তাহলে রিপিটেশন হচ্ছে সঠিক উত্তর, এই দেখেন অপশন সি। তো এইটা আমার এখানে হুবহু, আমি যে আমি যদি দেখাই আপনাদেরকে এই যে দেখে আপনাকে, এই যে দেখেন স্পেলিং দেখতে পাচ্ছেন কিনা, স্পেলিং এই যে দেখেন আর এ দিলাম, আমি আর এতে লিখছি মনে হয় পাঁচটা না ছয়টা। এই দেখেন আর আর এতে গেলে দেখেন এই যে রিপিটেশন আসছে কিনা, রিপিটেশন আসছে কিনা। সো তানভীর স্যার কোনো মানা মানে কথা বলে না, কেমন? একদিন ইংলিশ শিখতে আর এমনি বলিনি, একদিন খুব বেশি বলছি। আমি বললাম না বিসিএস ইংলিশ শেষ করতে পাঁচ ঘন্টা লাগে সর্বোচ্চ। কথা হচ্ছে সমস্যা একটাই, বাঙাল বাংলাদেশের মানুষ বা বাঙালি কখনো আমাকে বুঝতে পারবে না। আমাকে বুঝতে হলে মানে তার আরও বিশ থেকে তিরিশ বছর সময় লাগবে। কিছু মানুষ সময়ের আগে জন্ম নেয়, মানুষ তাদেরকে বুঝতে পারে না। সেটা আমার মনে হয় আমি এমন একজন যে আমি মনে হয় সময়ের আগে জন্ম নিয়েছি, এই জন্য কেউ আমাকে বুঝতে পারতেছে না যে ফোকাস, তারপর এই যে বিসিএস কনফিডেন্স, বিভিন্ন কোচিং সেন্টার যেগুলো আছে কেমন, সেখানে গিয়ে আপনি তিন থেকে চার মাসে দশ থেকে বারো হাজার দিয়ে একটা কোর্স করতে পারবেন। সেখানে আপনি ইংলিশে আগামাথা কিছু বুঝবেন না। আমার এটা গ্যারান্টি করা, আজকে শেষ হলে আজকে ভর্তি হলে কালকে ইংলিশ শেষ। সো কিন্তু আমার জব বেশি কিন্তু খুব হাতে গোনা এই পর্যন্ত আমি গত তিন বছর জব স্টুডেন্ট পড়েছি প্রায় পঞ্চাশ জন। মানে মানুষ আমাকে বিলিভই করে না, বিলিভই করে না। আমি তো হাজার হাজার প্রমাণ দিতে পারি যে আমার কোর্স করে যদি বল পারি না, বুঝি না, ভালো লাগে না, কোর্সে ডাবল ফেল। বাংলাদেশে একমাত্র আমি যার কোর্স করে একদিন পরে ইংলিশ শেষ হয়। তো বিসিএস ইংলিশ চিন্তা করা যায়, বিসিএস ইংলিশ একদিন শেষ, একদিন খুব বেশি বলছে, একদিন মানে বিশ বার তিন চারবার রিভাইজ দেওয়া যায়, মানে পাঁচ ঘন্টা যদি একবার শেষ করা যায় তো চিন্তা করুন। আচ্ছা তারপর দেখেন কারেক্ট সেন্টেন্স। আচ্ছা এখানে খুব দেখেন ডাব্লিউএইচ বাক্য শুরু হয়েছে। তো আমরা আমাদের প্রথম যে প্রথম পেজ আমি দিছি, এই যে প্রথম পেজে এখানে দিচ্ছি ফার্মিং কোশ্চেন। দেখেন ডাব্লিউএইচ যখন বাক্য শুরু হবে তখন এরপর কি বারবার বিভার বসে, এরপর অবজেক্ট বসে, প্রথম বসে, এই প্রথম বসে এখানে চলে আসে। তা ডাব্লিউএইচ বাক্য শুরু হয়েছে প্রথম বারবার বিভাগ হবে, তো এখন সবগুলোতে বারবার বিভার আছে, ঠিক আছে কিনা? সো এখন প্রথম আমাকে বলেন তো এখানে জন্ম নেওয়ার কথা আছে বর্ন, বর্ন তো কেউ নিজে নিজে করতে পারে না, জন্ম তো কেউ নিতে পারে না, তাহলে প্যাসিভ হবে। তো প্যাসিভের রুলসটা কি? প্যাসিভ একদম প্যাসিভের যদি ভয়েসে দেয় আর কি, যে ভয়েসের প্রথম রুলস আমি বলছি কি প্যাসিভ মানে হচ্ছে be plus be plus V three. প্যাসিভের মধ্যে আটটা রুলস দিয়েছি শেষ, এই যে বি প্লাস বি থ্রি, তাই প্যাসিভ কি বি প্লাস বি থ্রি। এখন জন্ম নেওয়া অর্থ বি প্লাস বি থ্রি হবে, তাহলে বি প্লাস বি থ্রি এই প্রশ্ন কোথায় আসবে বলতো? এই দেখেন have you born না, have been হলে তখন তো প্যাসিভ, তাই না? আর বর্ন এটা প্যাসিভ আছে, ওয়াই আর বর্ন প্যাসিভ আছে, এটা কিন্তু আবার প্যাসিভে নাই, অপশন ডি, তাহলে এটা হবে না। তাহলে এ আর ডি প্রথমে বাদ, এখানে প্যাসিভে নাই, প্যাসিভ আছে সি আর অপশন বি। সি আর বি এর মধ্যে পার্থক্য হচ্ছে একটা প্রেজেন্ট একটা পাস্ট। এখন জন্ম কি আগে নিছে না পরে নিছে, বর্তমান হবে না, এটা অতীতকালের কাহিনী, জন্ম তো অবশ্যই মানুষ আগে নেই, তাহলে প্যাসিভ পাস্ট হবে, এই জন্য ওয়াই আছে। তাহলে আমি কি বুঝতে পারছি? এই যে আমি আপনাদেরকে বলছি জাস্ট আমার এই বইয়ের জাস্ট জাস্ট ষাটটা রুলস পড়বেন, এর বাইরে কিছু না, জাস্ট তিন পেজ, মানে জাস্ট ইমাজিন, মানে আমি তো মানে আমার কথা বিশ্বাস করা তো দূরের কথা, মানে আপনারা কেউ মানে স্বপ্নেও কল্পনা করতে পারেন যে তিন তিন পেজ পড়ে জাস্ট এক, তারপর হচ্ছে দুই, এই তিন, এই জাস্ট এই তিনটা পেজ পড়লে আমি দেখাচ্ছি, এই তিনটা পেজ পড়লে কেমন, এই তিনটা পেজ পড়লে বিসিএস ইংলিশ গ্রামার শেষ, এবং এটা গ্যারান্টি করা। সো বাংলাদেশের মানুষ যদি আমাকে বুঝতে হয় আরও তাদের দশ বছর সময় লাগবে। সো আমি এতে কিছু যায় আসে না, মানুষ আমাকে পাগল বলে। সো পাগল সবসময় বলে এসেছে। এই যে কিছু আগে ঢাকা বিশ্ববিদ্যালয় আসছে, এই যে আমি জব বইটা দেখাই, আমার যারা আমার জব বেস আছে, এই কিছুদিন ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা হচ্ছে, এখান থেকে জাস্ট এই বই দশ পাতা থেকে সব কিছু ঢাকা বিশ্ববিদ্যালয় কমন আসছে। কিছুদিন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরীক্ষা হচ্ছে, এই বই দশ পাতা থেকে সব কমন আসছে। আমি সব ভিডিও প্রথম কমেন্টে দিচ্ছি, আপনারা চেক করবেন। তারপর কিছুদিন আগে খুলনা বিশ্ববিদ্যালয় পরীক্ষা সব এখান থেকে কমন আসছে। সামনে গত বিশ বছর যা আসছে এখান থেকে নাইনটি পার্সেন্ট আসছে, সামনে এখান থেকে আসবে, আমার একটা গ্যারান্টি করা। সো যারা এখনও আমার কোর্সে ভর্তি হন না, অ্যাডমিশন হোক জব হোক, কিছুদিন পর শুধু আফসোস করা লাগবে, সময় গেলে সাধনা হলো, ইস যদি ভর্তি হয়ে তাহলে আজকে। আমাকে অসংখ্য স্টুডেন্ট ফোকাস ইউসি হইতে শুরু করে অসংখ্য স্টুডেন্ট প্রতিদিন নক দিয়ে বলে, ভাইয়া ইস যদি আপনার কাছে ভর্তি হতেন এগারো বারো হাজার টাকা দিয়ে কী পড়ছি কিচ্ছুই আসে না, মানে মাথা ভিতরে ঢুকে না, আজকে পড়ে কালকে বলে দেয়। আর আমার এটা ভুলের কোনো সুযোগ নেই, জাস্ট রিডিং পড়তে পারে, জাস্ট কেউ যদি জাস্ট রিডিং পড়তে পারে তাহলে আমার জব কোর্সটা করতে পারে, জাস্ট রিডিং পড়ার যোগ্যতা যে আছে, ক্লাস টু এর একটা বাচ্চাকে আমি এই কোর্সটা করাতে পারবো, এটা গ্যারান্টি করা বলতেছি, কেমন? সো এই ছিল কথা। আল্লাহ হাফেজ। যারা আমাকে হেটার্স, আমি জানি আস্তে আস্তে তারা আমার ভক্ত হবে, ভালোবাসবে, তো সময়ের অপেক্ষা, বাঙালি তো বোঝে না কোনো কিছু। সো আমিও এটা নিয়ে খুব বেশি মন খারাপ করি না, মাঝে মাঝে কষ্ট লাগে, সমস্যা নেই, যার দরকার সে আমাকে খুঁজে নিবে। হ্যাঁ, আমাকে খুব কম মানুষের চিনি, যার দরকার সে খুঁজে নিবে। সবার জন্য দোয়া। যারা যারা আবারও বলছি, যারা এখন যে কোনো প্রকার জব, যে কোনো প্রকার জব যারা করতে চান, আমার জব ব্যাচে ভর্তি হয়ে যান, আজকে ভর্তি হলে কালকে শেষ করে দিব, কেমন? আল্লাহ হাফেজ।